আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু ও কৃষিপ্রেমী ভাইরা, নতুন পান খেতে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন পান গাছ সবেমাত্র লাগানো হয়েছে, আজ প্রায় 15 দিনের মতো। তো এখন সময়টা ফেব্রুয়ারির শেষ সপ্তাহ চলে। তো পান গাছ লাগানো যখন অলরেডি হয়ে গেছে, পান গাছে দেখেন নতুন শাখা পোশাখা কিন্তু ছেড়ে দিচ্ছে এগুলো, অর্থাৎ পান গাছ বেঁচে গেছে। তো পান গাছ বেঁচে যাওয়ার পর কি কাজ সেটা আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন। তো পানগাছ লাগানোর পর আপনাকে প্রথমত যেটা করতে হবে যে পান গাছ কিন্তু খুব সেন্সিটিভ একটা জিনিস। তো এখন যেটা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, এই জায়গাটা হচ্ছে নিচু জায়গা, আর দূরেরটা ওটা হচ্ছে একটু উঁচু। তো উঁচু নিচুর এই লেভেলটা করতে হবে, আর লেভেলটা করতে হবে ঠিক এই পদ্ধতিতে। দেখেন এক ভাই কাজ করছে। তো এইভাবে লেভেলটা করতে হবে, তা নাহলে কিন্তু এখন বর্ষাকালে পানি জমে যাবে, পানি জমেতে এই গাছগুলো কিন্তু ধীরে ধীরে মরে যাবে। পান গাছ খুব সফট একটা জাত, সফট একটা উদ্ভিদ। তো এই সফটওয়্যার কারণে কিন্তু রোগের আক্রমণটা বেশি হয়। আর পান গাছ কিন্তু বৃষ্টির বা সেচের পানি যাই বললে প্রয়োজনে দিতে হয়, কিন্তু ঘটনা হচ্ছে যে পানি যদি জমে থাকে তাহলে এর আর কখনোই নতুন জীবন দেওয়া সম্ভব না। কারণ এই পান গাছ আবারও বলছে খুব সফট একটা জিনিস, খুব সহজে রোগের আক্রমণ হয়। তো এরপর যেটা করতে হবে যে কিছুদিনের মধ্যেই এটাতে গাছের গোড়াগুলো বেঁধে দিতে হবে। বেঁধে দিতে হবে অর্থাৎ সামান্য একটু মাটি দিয়ে উঁচু করে দিতে হবে যাতে পানিটা না জমে এবং পান গাছের শিকড় করতে সহজ, মানে দ্রুত যাতে সহজে বা সহজে শিকড় করতে পারে এমন একটা সিস্টেমে গোড়াগুলো বেঁধে দিতে হবে। পান গাছ নামানোর পর বা সরি পান গাছ লাগানোর পর এটাই হচ্ছে পান গাছের পরিচর্যা। তো আমি আবারও বলছি যে পান গাছ লাগানোর ক্ষেত্রে বা পান চাষ করার জন্য আপনাকে প্রথমত জমি নির্বাচন করতে হবে। জমিটা যেন অবশ্যই বেলে দোআঁশ মাটি হয়, মোটা মাটিতে পানি ধরে রাখে, সেক্ষেত্রে পান গাছ মারা যায়। আর তারপর যেটা কাজ সেটা হচ্ছে যে জমিটা যেন লেভেল থাকে, উঁচু নিচু না থাকে। অন্যান্য কিছু চাষ আছে যে চাষে সামান্য একটু উঁচু নিচু থাকলেও সমস্যা হয় না, কিন্তু পান গাছে একটুও উঁচু নিচু থাকতে পারবে না। পানিটা সঙ্গে সঙ্গে বেড়ে যাবে, বৃষ্টির পানিটা কিংবা সেচ দেওয়ার ফলেও পানিটা যেন কোনোভাবে জমে না থাকে। তো এইভাবে কিন্তু লেভেলটা করতে হবে, তবেই কিন্তু পান ক্ষেত ভালো থাকবে।
এটা তো গেল, এখন কিন্তু বৃষ্টি শুরু হয়নি। এর পরবর্তী যে কাজ, বৃষ্টির পরে আপনি পান খেতে আসবেন। বৃষ্টি যখন চলবে এই মতো অবস্থায় কিংবা বৃষ্টির পর পরই আসবেন। আসার পরে আপনি দেখতে পারবেন যে যেখানে পানি জমে আছে ওই জায়গাটা হচ্ছে নিচু জায়গা। আপনি ঠিক ওইভাবে চিহ্নিত করবেন যেখানে যে এই জায়গাটা নিচু জায়গা, পরবর্তীতে ওই জায়গাটা মাটি দিয়ে আপনি লেবেল করবেন। তাহলে আপনার পান খেতে আশা করি বৃষ্টির পানির কারণে পান গাছ মরবে না। তো পান গাছের বা পান চাষের জন্য এই জমি নির্বাচনটা এবং জমির লেভেলটা কিন্তু সবথেকে বড় একটা বিষয়। এটা কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, তাহলে অবশ্যই কাঙ্ক্ষিত একটা ফলন পাবেন বা রেজাল্ট পাবেন। তো ধন্যবাদ দর্শক, দেখা হবে আবারও, কথা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সঙ্গেই থাকুন।